আসেন। আসসালামু আলাইকুম। আমরা বিএসটিআই থেকে আসছিলাম একটা মোবাইল কোর্ট করতে, সাথে আমাদের ম্যাজিস্ট্রেট স্যার আছে। তো আপনারা আমরা একটু ঘুরে দেখব বা জিনিসপত্র একটু গুলো দেখব।
একজনকে আপনারা একটু সাথে দেন।
এই যে ফ্রোজেন আইটেমগুলো স্যার, এই যে এই ফ্রোজেন আইটেমগুলো একটু হচ্ছে কয়েকটা একটু বের করেন তো। ওই বড়গুলো একটু বের করেন। আচ্ছা,
আচ্ছা, এটা যেরকম আপনাকে আজকে আমরা বললাম জন্য আপনি আনালেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি এই ধরনের পণ্য যেটাই রাখবেন আজকে থেকে শিখে রাখবেন যে বিএসটিআই এর লাইসেন্স, যেমন এই যে কেক, মুড়ি, বিস্কুট বা বেকারি আইটেম যেগুলো আছে, এগুলো কিন্তু সবকিছু বিএসটিআই এর অনুমোদিত।
জি। অনুমোদিত।
অনুমোদিত কিনা, নাকি সে এমনি তার সেল বাড়ানোর জন্য লোগো ইউজ করছে, সরকারি লোগো, এই জন্য আপনি কিন্তু তার কাছ থেকে বলবেন যে ঠিক আছে, তুমি আমাকে দিচ্ছ, সরবরাহ করছো, কিন্তু তোমার একটা যে মেয়াদ যুক্ত লাইসেন্সের আমাকে একটা ফটোকপি অন্তত হলেও দিয়ে রাখতে হবে, যাতে আপনি আইন প্রয়োগকারী সংস্থার সাথে তো অনেকেই আসতে পারে, যেহেতু সরকার বিভিন্ন সংস্থাকে এই দায়িত্বটা দিয়ে রাখছে, আপনি এটা দেখাতে যেন পারেন।
কপিটা রাখতে পারেন। জি, অবশ্যই।
তাছাড়া আর কেউ যদি ভুয়াভাবে আপনার লোগো ইউজ করে বা লাইসেন্স আছে এরকম বলে পণ্য দেয়, ভুয়া পণ্য রাখার জন্য কিন্তু আপনি তখন দায়যুক্ত হবেন। হ্যাঁ, তো এই ধরনের পণ্য কিন্তু সবগুলোই আপনারা যেগুলো ব্যবহার করছেন বি লোগো ইউজ করলে, মোড়কজাত করলে বি মার্ক ইউজ করতে হবে, মোড়কজাতের সনদ নিতে হবে।
ঠিক আছে। Thank you. জি।
আর এই যে কেক, বিস্কিট, এই টাইপের পণ্য দুই ধরনের লাইসেন্স লাগে।
হ্যাঁ।
এক উৎপাদনের লাইসেন্স, বিএসটিআই তিন কোনা চিহ্ন আছে, চিনেন নিশ্চয়ই, হ্যাঁ ওইটা, এবং মোড়কজাত করে যে সে বিক্রি করছে এটার জন্য বি চিহ্নটা, দুই ধরনের লাইসেন্স দিতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি বলবেন যে আমাকে তুমি দুইটা লাইসেন্সের কপি দাও।
এই যেগুলো হোমমেড আর হচ্ছে যে কেক এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, যেগুলো ম্যান্ডেটরি পণ্য, আপনি একটু দেখবেন আমাদের ওয়েবসাইটেও কী কী পণ্য অত্যাবশ্যকীয়, যে উৎপাদন করতে গেলে লাইসেন্স নিতে হবে, এটা একটু আপনারা আপনাদের যে এই প্রতিষ্ঠানের যারা আছেন একটু স্টাডি করে এটা পণ্য রাখার সময় এটা এনশিওর করে নেবেন।
জি। জি, ইনশাআল্লাহ ম্যাম।
হ্যাঁ ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু সমস্যাটা আপনাদেরই হবে।
Thank you.
এটা দেখাতে পারলেন জন্য হয়তো আজকে এই হলো, কিন্তু সমস্যাটা কিন্তু আপনাদেরই হবে।
হ্যাঁ, হ্যাঁ। জি ম্যাম। অবশ্যই এটা খেয়াল রাখবো আমরা। নেক্সট টাইম থেকে ইনশাআল্লাহ আপনার পাবেন না অবশ্যই।
হ্যাঁ, মানে প্রত্যেকটা উপাদান জাস্ট হচ্ছে আপনি সরবরাহকারীর কাছ থেকে নিয়ে রাখলেন সেভাবে আর কি।
হ্যাঁ। মানে কাগজ তাদের এই বিএসটিআই
হ্যাঁ এবং
জি।
কাগজটা রাখলে হবে এখানে।
শুধু এটাই না, এই যে বিভিন্ন আমদানি পণ্য আছে তো কসমেটিক্স বা অন্যান্য পণ্য, আমদানিকারক যদি বিদেশ থেকে আমদানি হয় সরাসরি, আমাদের দেশের হলে দেশের লেখা থাকলে তো সমস্যা নেই, কিন্তু বিদেশ থেকে যদি সরাসরি আমদানি হয় তাহলে এটাকে ছাড় করায় নিতে হবে।
হ্যাঁ।
আমদানিকারকের ছাড়পত্র থাকে, ওইটার ডকুমেন্টগুলো জাস্ট নিয়ে রাখবেন আপনারা, এটাই
হ্যাঁ, এগুলো রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, thank you
আর কি।
ঠিক আছে, ভাইয়া।
ma'am, thank you.
আচ্ছা, ঠিক।